সুমন, কালাম ভাই, আমরা যে এখানে আসছি জায়গাটা গুলো দেখতে খুব সুন্দর, কিন্তু নীরব নীরব লাগতেছে, মানে ভয় ভয় লাগতেছে।
হ্যাঁ
কিন্তু আমরা সবাই এই জায়গায় আসছি, আবার সবাই যে যেখানেই ঘুরতে যাব কিন্তু আবার ঘুরে এখানে আসবো।
হ্যাঁ, এই চিহ্নটা দিয়ে, হ্যাঁ হ্যাঁ রাইট।
এটা আমাদের চিহ্নটা, এই চিহ্নটা এই যে আমি দাগ দিচ্ছি, এই জায়গায় আবার ঘুরে আসবা, একসাথে থাকবো,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা সবাই একসাথে থাকবো, যেহেতু দ্বীপটা খুবই ভয়ঙ্কর, নির্জন জায়গা।
ঠিক আছে?
হ্যাঁ, নতুন দ্বীপ।
সবাই একটু সাবধানে থাকি এবং আমাদের সবার জন্যই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, সবাই একসাথে ঘুরবো, যার যার মতো করে ঘুরি, কিন্তু কারো কোনো বিপদ হলে আমরা সবাই একসাথে হয়ে যাব, কেমন?
হ্যাঁ হ্যাঁ, একসাথে হবো।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে ঘুরতে যাই।
হ্যাঁ চলো
ওকে, সবাই ভালো থেকো সবাই।
ওরা চলে গেছে, ওরা ছেলে মানুষ, আমরা তো ওদের সাথে যেতে পারবো না। আমরা তিনজন এক জায়গায় গিয়ে বসে একটু রেস্ট।
চল একটা সেলফি তুলি দোস্ত। হ্যাঁ তাহলে তোরা লেখাটা লেখাটা দেখতে দে। হ্যাঁ রেডি, ফ্রেমের ভিতরে আস।
হয়েছে?
আমরা এখন, হ্যাঁ হ্যাঁ ওকে রেডি, ওকে ঠিক আছে। এই এটা এটা দিয়ে তুল, এটা দিয়ে তুল, এটা মাথাটা নোয়া। এই শুন শুন, তোরা এক কাজ কর না, তোরা এদিকে সেলফি তোল, আমার না আবার একটু বুঝছো তুই তো বুঝছো, হ্যাঁ আমি একটু, হ্যাঁ মানুষ দেখলে আবার এটা করতে পারি না আর কি। হ্যাঁ তোরা তাহলে ঘোর, আমি আসতেছি। হ্যাঁ তুমি এই নির্জন দ্বীপে একলা কি করতেছিলে?
ভয় করবে কেন? সবাই তো আমাকে এই স্বপ্নদ্বীপের রাজকন্যা বলে। আসলে এই স্বপ্নদ্বীপে একা একা থাকতে থাকতে না ভয়টাকে অর্জন করে নিয়েছি, মানে জয় করে নিয়েছি, তাই আর কোনো কিছুতেই ভয় করে না। আহ, তুমি এখানে ঘুরতে এসেছো বুঝি?
হ্যাঁ, আমরা বন্ধু বান্ধবরা মিলে এখানে ঘুরতে আসছি। তা হঠাৎ যখন তোমাকে দেখলাম, আসলে তোমার পিছনে পিছনে না এসে থাকতে পারলাম না, কেননা তুমি এত সুন্দর, তুমি ঠিক পরীর মতো। আমি তো প্রথম ভাবছি আমি পরী দেখলাম, কিন্তু তুমি এখন আমার বিশ্বাস হচ্ছে না নিজেকে যে চিমটি, আসলেই সত্যি দেখতেছি তুমি মানে পরীর মতো। তুমি
আসলে আমি এই স্বপ্নদ্বীপের রাজকন্যা। আমি যাকে চাই সেই স্বপ্নদ্বীপে ঢুকতে পারে, আমি যাকে চাই না সে কখনোই স্বপ্নদ্বীপে ঢুকতেও পারবে না। সো আমি প্রথম থেকে তোমাকে দূর থেকে ফলো করেছি, মানে তোমাকে আমার খুব ভালো লেগেছে, তাই আমি চেয়েছিলাম তুমি আমার কাছে আসো এমনকি আমার সাথে কথা বলো। অ্যাকচুয়ালি তোমার কথা শুনে আমার খুব ভালো লেগেছে, I like it.
সত্যি তুমি আমাকে পছন্দ করো?
কেন, তোমার কোনো সন্দেহ আছে?
না, সন্দেহ হবে কেন, এখানে তো আর এমন কেউ নেই, সন্দেহ তো কিছু নাই। তুমি আমাকে পছন্দ করো, তাহলে আমরা ফ্রেন্ড হতে পারি না?
ও শিওর, অফকোর্স।
আসলে পরিবেশটা এত ভালো লাগতেছে, মনটাই কেমন যেন হালকা হয়ে গেছে এখান থেকে ঘুরা। আর এত সুন্দর পরিবেশ কখনো আগে দেখি নাই।
না আসলে জায়গাটা খুব
অথচ আমাদের এত কাছে যে এত সুন্দর একটা পরিবেশ বুঝতে পারিনি। এখানে তাহলে একটা সেলফি হয়ে যায়।
হয়ে যায়।
দোস্ত, সেলফিগুলো কিন্তু দারুণ হয়েছে, খুব সুন্দর লাগতেছে না? দোস্ত,
হ্যাঁ বল।
ওই যে জীবনদা বলছে না, যেখানে মার্ক দিছে আমাদের কিন্তু ওইখানে আবার থাকতে হইব।
হ্যাঁ অবশ্যই।
তো আমি একটু ইস্যু দিয়ে আসতেছি, তুই এখানে একটু সেলফি তোল।
আসলে না তোরও পারস কাজের সময়।
একটু দোস্ত, একটু তুই একটু সেলফি তোল, আমি আসতেছি।
আচ্ছা আচ্ছা, আমি এখানে আছি তো আয়।
কি আমাকে খুঁজছো?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে খুঁজছি জানো, আমি পুরোটা জায়গায় আমি তোমাকে শুধু খুঁজছি, কিন্তু কোথাও পাই নাই।
ও
আমি জানো হাঁপানি ছুটে গেছে, আমার এমন পানি পিপাসা লাগছে শুধু তোমাকে খুঁজে।
তুমি কোথায়?
আচ্ছা, তুমি এতক্ষণ কোথায় ছিলা?
আমি তো তোমার পিছিয়ে ছিলাম, কিন্তু তুমি আমাকে দেখোনি, মানে খেয়াল করো।
কই, আমি তো সব দিক থেকে খুঁজছিলাম, তোমাকে তো দেখি নাই, কিন্তু কিরকম যেন তুমি ভূতের মতো আমার সামনে চলে আসছো। আমি জানো প্রথমে খুব ভয় পাইছিলাম, এত পানি পিপাসা লাগছিল, তোমাকে দেখার পর আমার সকল পানি পিপাসা চলে গেছে।
আসলে এটা স্বপ্নদ্বীপ, এখানে যাই হয় সব আশ্চর্য, মানে দেখা যায় আবার দেখা যায় না।
তার মানে আমি কি স্বপ্ন দেখতেছি নাকি?
না না, মনে করো তুমি কিছুক্ষণের জন্য স্বপ্নে ভেসে আছো।
ওহো, তাই বুঝি। আচ্ছা, দ্বীপটা স্বপ্ন দ্বীপ হলেও আসলে খুব স্বপ্নের মতোই লাগে, সুন্দর একটা দ্বীপ।
তুমি কেউ করো।
আচ্ছা, তুমি কি এখানেই থাকো?
হ্যাঁ, এটা আমার স্বপ্নদ্বীপ।
তোমারই মানে
হুম,
পুরোটা তোমার?
হ্যাঁ, এমন কি আমি যাকে চাই সেই আমার স্বপ্নদ্বীপে ঘুরতে পারে।
ও, তোমার বাবার আর তোমার, হ্যাঁ? তাই বুঝি?
হ্যাঁ
আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে, কিন্তু আমি তো ঢুকলাম টিকিট কেটে, তখন তুমি কোথায় ছিলা? আচ্ছা, তুমি কি এখানে রাতেও থাকো?
হ্যাঁ,
ওমা, তোমার ভয় করে না?
বারে ভয় করবে কেন? এটা তো আমার দ্বীপ, আমার দ্বীপ আমি ভয় পাবো কেন?
ও, যাক ভালোই তো। আর এইখানে সবাই কি মানে তোমার ইচ্ছাতেই ঢুকে? হ্যাঁ,
হ্যাঁ, আমি হলাম এই দ্বীপের রাজকন্যা।
এই দ্বীপের রাজকন্যা, তোমাকে রাজকন্যার মতোই লাগে, তুমি না অনেক সুন্দর।
ও তাই?
হ্যাঁ আচ্ছা, তোমাকে আমি ওই যে ওইখানে দেখেছি, দেখার পর থেকে আমার এত ভালো লেগে গেছে, আমি তো ওইখানে থাকতেই পারলাম না। আমার সাথে দেখলে না আমার একটা ফ্রেন্ড ছিল, তোমার তুমি তো মনে হয় আমাকে খেয়াল করোনি, কিন্তু আমার এই ফ্রেন্ডকে কোনো রকম ফাঁকি দিয়ে আমি শুধু তোমাকেই খুঁজতেছি আর খুঁজতেছি, জানো
হুম, তুমি না, আমি চেয়েছি বলে তুমি আমার কাছে এসেছো।
কি জানি তা তো জানি না, কিন্তু তোমাকে না দেখার পর আমার কেন জানি না ভীষণ ভালো লেগেছে।
ওকে,
আর আমি না তোমাকে না দেখে থাকতে পারবো না, তোমাকে আমি যেভাবেই হোক তোমার সাথে একটু কথা বলার জন্য আমি তোমাকে খুঁজে বের করছি।
আমি তো তোমাকে কথা বলার জন্যই কাছে টেনে এনেছি।
কিন্তু তোমাকে আমি লোকালয়ের মধ্যে দেখেছিলাম, এখানে তো এত নিরিবিলি, এখানে তোমাকে আমি পাবো সেটা কখনো ভাবি নাই। আমার কিন্তু খুব ভয় করছে এখানে, তোমার কি একটু ভয় করে না?
আমি হলাম এই স্বপ্নদ্বীপের রাজকন্যা, আমি কেন ভয় পাবো? আমি ভয়কে কবেই জয় করে নিয়েছি।
এত ভয়ঙ্কর জায়গায় তোমার ভয় করে না? আচ্ছা তুমি মানুষ তো?
আসলে তোমাকে আমার ভালো লেগেছে তো, তাই আমি চেয়েছি তুমি আমার কাছে আসো, আমার সাথে কথা বলো।
ওয়াও, আমিও তো এটাই চাই, তো মেঘ না চাইতে বৃষ্টি।
তাহলে ফ্রেন্ড,
তোমার তো।
কালাম ভাই, রবিন ভাই, ওদেরকে তো নিয়ে আসলাম ঠিকই, তো ওরা কিন্তু খুব দুষ্ট।
ও ইয়ং বয়স পোলা পাইন তো,
ওদেরকে ছাইরা যে দিলাম, কোন রাতে কি জানি হয় জানি না। ঠিক আছে,
কলির যুগের পোলাপাইন এরকমই হয়।
আসলে ওদের দিকে আমাদের একটু দৃষ্টি রাখা উচিত।
নজর দিতে হইব। আর আমরা এই জায়গায় আমরা বেশিক্ষণ ঘুরতে পারবো না, আমরা কম ঘুরই, ওদের খুঁজা আমরা আবার চলে যেতে পারবো। আমার জায়গাটা ভয় ভয় লাগতেছে।
দাঁড়ান, কোথায় যাচ্ছেন আপনারা? আর তাছাড়া আমার স্বপ্নপুরে আপনাদেরকে কখনো দেখিনি।
কি ব্যাপার, তুমি আমাদের সাথে এই ধরনের ব্যবহার করছো কেন?
ও বুঝেছি, আমার পারমিশন ছাড়া, আমার অনুমতি ছাড়া আপনাদের সাহস হলো কিভাবে আমার স্বপ্নদ্বীপ আসার জন্য?
এখানে ঢুকতে কি তাহলে অনুমতি নিতে হয় নাকি?
হ্যাঁ, নিতে হয়।
এটা কেমন কথা বললেন?
সবাই তো
আমরা তো এখানে এসেছি ঘোরার জন্য, আর এখানে যে কারো অনুমতি লাগবে এরকম তো কোনো সাইনবোর্ড, ব্যানার কোনো কিছু আমরা দেখি নাই যে এখানে আসতে হলে কারো অনুমতি লাগবে।
দোস্ত কালাম, ঘটনা হচ্ছে মেয়েটা যে ধরনের আমার সাথে আমাদের সাথে ব্যবহার করতেছে বেশি ভালো লাগতেছে না। এ শোনো, আমরা আসছি এখানে, আমরা ঘুরবো এখানে, তোমার কথার অনুমতি আমাদের লাগবে না।
না, আমার অনুমতি ছাড়া আমার স্বপ্নদ্বীপে কেউ ঘোরার সাহস পর্যন্ত করেনি।
আমরা আসছি, আমরা দেখেই যাব।
হুম, আচ্ছা দেখা যাক কিভাবে ঘুরেন।
ঠিক আছে। আমার মনে হয় মেয়েটার ভিতরে কিছু আছে, আমরা চলো ওই জায়গা মতো চলে যায়, ওরা কোথায় আছে ওদেরকে খুঁজে বাই করি। এখানে ঘুরতে হইলে খুব সঠিকভাবে চিন্তা ভাবনা করে চলতে হইব।
ঠিক আছে জীবনদা, আমার মনে হয় মেয়েটা যে আকার চেহারা দেখলাম, আসলে এটা তো মানুষ রূপে নয়, তবে একটু ভয়ঙ্কর কিছু হতে পারে। তার চেয়ে ভালো তার চেয়ে ভালো আমরা একটু চিন্তা ভাবনা করে অন্যদিকে চলে যাই।
ভয়ঙ্কর
কি কও রবিন ভাই?
কথাটা তো ঠিকই বলছেন। আচ্ছা, মেয়েটা কি কোনো আত্মা টাত্মা না তো? আমার কিন্তু ভাই ভয় লাগতেছে।
ভয় পাইলে চলবে না, আমরা এখানে আসছি, আমরা এখানে ঘুরিয়ে যাব, আর ওদেরকে তো আমরা নিয়ে আসছি, ওদের খুঁজে বাই করতে হইব, খুঁজে বাই করে তারপর আমরা চলে যাব। আসছি ঘুরে যাব।
আচ্ছা চলেন, আমরা হয়তো সামনের দিকে না আগাই, একটু পাশ দিয়ে অন্যদিকে চলে যাই।
তো ঠিক আছে চলো।
বুঝছো, জায়গাটা তো অনেক সুন্দর লাগতেছে, একটু ভয়ঙ্কর অবশ্য, ঠিক আছে?
ভালো লাগতেছে কিন্তু জায়গাগুলো দেখিয়া, মায়ের সাহেব আর ভালো লাগলে
হ্যাঁ, একটা ছবি তুলে ধরে। বুঝছো, আমার একটু শিশু ধরছে, তুই একটু থাক এখানে, একটু ঘোর, আমি একটু শিশু করে আসি। হ্যাঁ আচ্ছা দোস্ত।
তাড়াতাড়ি প্লিজ।
কি আমাকে খুঁজছিলে নাকি?
হ্যাঁ, তোমাকেই তো খুঁজতেছি। ঢাক ঢাকার পরে তোমাকে আমি অনেক খুঁজতেছি, অনেকক্ষণ যাবৎ খুঁজতেছি, কিন্তু তোমার আমি পাইতেছি না কেন?
হুম, ও কেন পাবে না, আমি তো তোমার সামনেই ছিলাম, কিন্তু তুমি দেখোনি।
এতক্ষণ খোঁজার পরও আমি তোমার পাইলাম না, হঠাৎ করে দেখলাম তুমি সামনে হাজির। তুমি কি ভূত না পিতনি?
এইটাই তো স্বপ্নদ্বীপের রহস্য, মানে জাদু। যে একবার এখানে এসেছে সেই স্বপ্নদ্বীপের মায়ার জাদুতে মানে হারিয়ে গেছে।
আমি তো স্বপ্নদ্বীপের মায়ায় হারিয়ে যেতে চাই না, আমি তো তোমার রূপের মায়ায় হারিয়ে গেছি।
ও তাই নাকি?
হ্যাঁ,
শুধু তুমি কেন, যেই স্বপ্নদ্বীপে আসে সেই আমার রূপে হারিয়ে যায়।
কে হারালো কে না হারালো এটা আমি জানি না, কিন্তু আমি ঠিকই তোমার রূপে হারিয়ে যেতে চাই।
দেখো, এই স্বপ্নদ্বীপের রাজকন্যা আমি। আমাকে দেখে এমন কোনো পুরুষ নেই যে আমার এই রূপের জালে না হারিয়ে গেছে। আমি চাইলেই স্বপ্নদ্বীপে কেউ আসতে পারে, আর আমি না চাইলে কেউ কখনো এখানে আসতে পারে না। আর আমি চেয়েছি বলেই তুমি আসতে পেরেছো এবং আমার সাথে কথা বলতে পেরেছো।
তাই?
হ্যাঁ। আচ্ছা,
তাহলে তা আমার সৌভাগ্য, তোমার মতো একজন পরীকে আমি এই স্বপ্নপুরীতে পাইলাম।
ও তাই? এত স্বপ্ন দেখো না, শেষে জ্বলে যাবে।
আমি চলে যেতে চাই,
তাই নাকি? তাহলে আমিও দেখতে চাই তুমি আমার রূপে কিভাবে জ্বলে পুড়ে মরো।
জানি না তুমি আমাকে কি জাদু করছো। যখন তোমাকে আমি এক নজর দেখলাম, দেখার পরে তোমাকে খুঁজতেছি তো খুঁজতেছি, কিন্তু পাই না। হঠাৎ করে দেখি তুমি আমার কাছে এসে ধরা দিলে। বিশ্বাস করো, জানি না আমি আমার ভিতরে কিরকম লাগতেছে, এটা বলতে পারতেছি না আমি তোমাকে, কিন্তু আমার বুকে আছে কথাটা, মুখে আসতেছে না।
আহ এত অধৈর্য হয়ে না। দেখো, আহ সবাই কিন্তু আমার রূপকে সহ্য করতে পারে না। আচ্ছা চলো, তোমাকে স্বপ্নদ্বীপের কিছু জাদু দেখাই।
হ্যাঁ তাই চলো।
কিরে আলামিন, তোরা কোথায় ছিলি?
ভাই আমরা এদিকে ঘুরতেছি।
তোদেরকে খুঁজতেছি। ইয়া সুমন, সোয়েব, কাউসার ওরা কোথায়?
হ্যাঁ তো ভাই এদিকে আসছিল, হঠাৎ করে দিই নাই, আমার লগে আসছিল।
হঠাৎ করে এদিকে নাই? কি বলছিস? তোদের এখান থেকে ওরা চলে গেছে। তোদেরকে না বললাম এই জায়গাটা ভয়ঙ্কর? তোদেরকে না বললাম ওদেরকে খুঁজতে হবে না,
জি ভাই, জি ভাই।
জায়গাটা খুব ভয়ঙ্কর। তারপর একটা মেয়ের সাথে দেখা হয়েছে, মেয়েটা উল্টাপাল্টা আমাদেরকে কথা বলছে হুমকির মতো, ঠিক না কালাম?
হ্যাঁ হ্যাঁ, জায়গাটা আসলেই ভয়ঙ্কর।
তো চলো ওদেরকে খুঁজতে হবে, চলো
চলো তাদেরকে খুঁজে বাইর করি।
চলো চলো চলো।
চলো।
দাঁড়াও বাবারা, তোমরা কোথায় যাচ্ছ?
আমরা তো এখানে আসছি ঘুরতে আসছি, নৌকা ভ্রমণ করতে।
এখানে ঘুরতে এসেছো? তোমরা এই জায়গাটা সম্বন্ধে কি জানো? না, কেউ কিছু জানো না। সম্বন্ধে কারো তোমাদের ধারণা নেই?
না।
তোমরা কি সেই ঘটনা শুনতে চাও?
হ্যাঁ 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 বলেন।
আমি বলবো? তাহলে শোনো আমার ঘটনা, খুব মনোযোগ দিয়ে সবাই শোনো। আমার মেয়ের নাম ছিল স্বপ্না। এই স্বপ্নপুরীতে হেসে খেলে বেড়াতো। খুব সুন্দর ফুটফুটে একটি মেয়ে ছিল আমার। এই স্বপ্নপুরীতে তোমাদের মতো অনেকগুলো ছেলে এসেছিল, তার মধ্যে একটা ছেলে আমার মেয়েকে নিয়ে চলে যায়, মেয়ে মেয়েটাকে নষ্ট করে মেরে ফেলে বাবা। সেই থেকে আমার মেয়ে চলে যায় এই পৃথিবী ছেড়ে। তারপর থেকে সে প্রেতাত্মা হয়ে ঘুরে বেড়ায়, কাউকে পেলেই সে মেরে ফেলে। তাই তোমাদেরকে হাত জোর করে বলছি বাবা, এখান থেকে তোমরা চলে যাও। যদি ওর সামনে পড়ে যাও কেউ বাঁচতে পারবে না, কেউ বাঁচতে পারবে না। তোমরা সবাইকে এক এক করে মেরে ফেলবে। আমি কি বলছি তোমরা বুঝতে পেরেছো বাবা? এক্ষুনি তোমরা এই স্বপ্নপুরী থেকে চলে যাও বাবা, তোমাদের ভালো হবে।
তাহলে
সবাইকে এক এক করে মেরে ফেলবে, তোমরা কেউ বাঁচতে পারবে না, কেউ না।
জীবন জীবন ভাই, তাহলে ওই সেই সময় যে মেয়েটা দেখছিলাম ওই মেয়েটাই ভাই, ওরই আত্মা
ভাই কালাম শোনো কালাম, ওই মেয়েটা আমাদেরকে চ্যালেঞ্জ করছে না, আমার মনে হয় ওই মেয়েটাই।
ভাই। আমার
তাই তাই তো।
চল আমরা চলে যাই, ওই যে সুমন, কাউসার, সোয়েব ওরা জানে কোথায়, ওদেরকে খুঁজা বের করে আমরা চল চলে যাই, এখানে আর থাকা যাবে না।
ও ভাই, ভাই চলেন, আমার অনেক ভয় লাগতেছে ভাই।
আঙ্কেল আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমরা ঠিকভাবে যেতে পারি, আমাদের একটু সহযোগিতা করেন, আমরা যাই, আপনি ছাড়া চলবে না।
এইটাই তোমাদের লোক?
এ সুমন, সুমন, কাউসার ওঠ।
সুমন, সুমন কি হয়েছে তোমার? সুমন, সুমন,
ওঠ, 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 ওঠ। কই আছিলি তুই?
আমি তোরে খুঁজতে খুঁজতে তুই হঠাৎ করে দেখলাম গেলি।
সুমন কোথায় ছিলি?
আমাদের কি হয়েছিল?
এই জি হ্যাঁ হ্যাঁ আমাদের লোক।
এরাই কি তোমার লোক?
জি আঙ্কেল, তারাই আমাদের লোক।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবারা, তোমরা এখন চলে যাও।
আচ্ছা, আমাদের
চলো চলো চলো
আমাদের কি হয়েছিল? আমরা এখানে কেন?
এ শোন, বেশি কথা বলবি না,
তোমরা এখানে কিভাবে আসছো?
চলো
আগে আমরা বাড়িতে যাই, বাড়িতে গিয়ে সব কথা হবে না।
চলো চলো।
চল আমরা এখন চলে যাই।
যাও যাও যাও।
যাই, ধন্যবাদ আপনার জন্য।
আচ্ছা।
যাই, হ্যাঁ দোয়া করবেন।